হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। ভাবছো গালে হাত দিয়ে কেন বসে আছি? তা বসে থাকবো না, সামনে ভাত আছে, খেতে পাচ্ছি না। বাবুও ভাত মাখিয়ে বসে আছে। কর্তা মশাইয়ের গল্প শেষ হচ্ছে না, এখন ঢলিয়ে ঢলিয়ে গেছে স্নান করতে। কি গো তোমার হলো? সামনে ভাত রেখে বসে থাকা যায়? কি যে নাড়ি চোচো করছে, ভালো লাগে না এই লোকটা।
একটু দেরি আছে।
তাড়াতাড়ি আসো। কি রান্না করেছি একবার বলে দিই, মাথা গরম আছে। এখন হচ্ছে রান্না কি হয়েছে দেখিয়ে দিচ্ছি, চলে আসো ক্যামেরাম্যান। তো এখানে আছে ভাত, এটা হচ্ছে আলু মাখা, এটা হচ্ছে মানকচু মাখা, এটা সম্পূর্ণ আমাদের নিজেদের বাড়ির গাছের, ঠিক আছে। আর এটা হচ্ছে উচ্ছে, তো এই উচ্ছেটা কিন্তু গাছের না, এটা হচ্ছে কেনা উচ্ছে ভাজা। তাহলে এখানে হচ্ছে মানকচু ভর্তা, আলুর ভর্তা, উচ্ছে ভাজা, সাথে খুব ছোট্ট করে লেবু, কারণ লেবুর দাম অনেক বেশি। যাই হোক, এখানে আছে আম মাখা। তো গরম ভাতে আর গরমকালে এই আম মাখা কিন্তু ভাতে দিয়ে বেশ ভালোই লাগে। এখানে আছে এক গামলি আমের চাটনি। তো এখন বলবে বাবারে বাবা এত আমের চাটনি করেছো কেন? সব কিছুরই একটা ব্যাপার থাকে। আমগুলো পচে যাচ্ছে বিধায় ফেলা যাবে না, তাই একে চাটনি করে রেখে দিলাম, রেখে রেখে খাবো আবার কি। এখানে হচ্ছে ডাল, মুসুরির ডাল। এখানে হচ্ছে পেঁয়াজ লঙ্কা সম্বাদ দিয়ে করেছে, দেখে সে টেস্টি হবে বলে মনে হচ্ছে। ও মা গো, এই একটা করেছে আবার। এটা হচ্ছে পেঁয়াজ চানাচুর শুকনো লঙ্কা দিয়ে মাখা, হা হা সেই চাট হয়েছে, জল চলে আসছে। যাকগে, এই হচ্ছে আজকে হচ্ছে দুপুরবেলার আমাদের আয়োজন। তবে এই আয়োজনগুলো আমি একটাও রাঁধিনি, কারণ আমি বাড়ি ছিলাম না, এগুলো সব মাই বানিয়েছে, ঠিক আছে। খিদে পাচ্ছে আমার, আর ভালো লাগছে না। তো চলো বন্ধুরা চলে আসো, খেতে বসে যাই। উচ্ছেটা বেশি যেন তেতো লাগছে মা, উচ্ছে বেশি তেতো লাগছে না, অনেকটা উচ্ছে ছিল।
সব ঠান্ডাতে ইয়ে হয়ে গেল, ঠান্ডা বরফ হয়ে গেল।
এরা আস্তে আস্তে আমার বাবার মোটামুটি খাওয়া দাওয়া শেষ হয়ে গেল।
আমি একটা ডাল দিয়ে দেবো নাকি?
হ্যাঁ। নাস্তা।
মানে ডাল দেবো পরে।
দেখে বাবাকে দিলে না,
সেটা খেয়ে নেবো, সেটা খেয়ে নি।
তো বাপের তো হাফ ডাল দিবি।
উচ্ছেটা আগে খেয়ে নে। আজকে মানে নিরামিষই ধরো, মাছ মাংস ডিম বাদে, তাই তো?
রবিবারের বাজার এরম করে খাওয়ালে,
মাছ মাংসের ডিমটা হচ্ছে আমিষ,
এই নাও তোমার এইটুকু।
রবিবারের বাজার। ঠিক আছে, কতটুকুনি দিলে বাবা? এত কম দিলে কেন গো?
এই দেখো একটু
না না লাগবে না। আহা, এইটা হলেই খাওয়া যাবে। কি সব কেমন লাগছে খাওয়া দাওয়া?
জবরদস্ত।
অসাধারণ,
হ্যাঁ,
মাছ মাংসের থেকে আজ ভালো।
অসাধারণ,
অসাধারণ। সব থেকে বলতো কচু ভাতেটা খেয়ে কেমন লাগছে?
আমার তো খুব ভালো লেগেছে।
ভালোই লাগে, ভালোই লাগে।
হ্যাঁ, ভালোই লাগছে। কচু ভাতেটা দারুণ হয়েছে, তাই না?
সব থেকে আমার এই জিনিসটা সব থেকে ফেভারিট।
আলু ভাতেটাও ভালো হয়েছে, কচু ভাতেটাও দারুণ হয়েছে।
চানাচুর মাখা।
চানাচুর পেঁয়াজ
চানাচুর, পেঁয়াজ, শুকনো লঙ্কা দিয়ে মাখা, সেই টেস্ট। এই যে ভিডিওটা করছি এগুলো প্রমাণ কে কতটা পরিমাণে খাচ্ছে।
হুম,
বলবে আমি, আর খেয়ে উঠে বলবে আমি খেতে পারি না, অল্প করে খাই, তাই তো শিবা? এগুলো হচ্ছে প্রমাণ। শিবা একদম খেতে পারছে না। শিবা নয়, গবলু।
দাও জলটা দাও।
বাচ্চারা তোমরা সব লেবু পেয়েছো, বলি তোমরা এত লেবু খাও কেন? ফুল খাওয়া শেষ, কর্তামশাইয়ের এখনো চলছে,
মানে দেখলি তো, তুই বললি কচু খেয়ে জল খেলে কি হবে,
গবলুর পাত এখনো ভরা ভরা।
কি হলো?
এটা হচ্ছে মায়ের পাত, মায়ের মোটামুটি শেষ পর্যায়ে, এখন আমার।
আমি তো ভাত কম নিয়েছি পারবি
আর এদিকে এক গামলি চাটনি। আহা। আচ্ছা, তোমাদের বাড়ি কি রেগুলার চাটনি আর টক ডাল হচ্ছে বন্ধুরা? অবশ্যই কমেন্টে একটু জানিও তো। আমাদের তো চলছে। গবলুর মনে দুঃখ, ওই জন্য গবলু বলছে ভাবলাম ফুলকপি আর বাঁধাকপির পালা শেষ হলো, বাবা আবার শুরু হলো। কি বাবু?
টক
ও কি কষ্ট মনে। মাখামাখিতে খাওয়া যাবে, ডাল আর লাগবে না।
ওই ডাল ডাল দাও।
বেশ,
ডাল।
ইয়া
বাবু হাত দাও। না না না।
হ্যাঁ, টুকু ডাল দিবি, ডাল শেষ।
আর আমাকা
হুম।
জানি চাটনি লাগবে? চাটনি কই? তুমি নাকি চুল তুলেছো, কই ভুরু চুল? সেই চুলটা তো আছে এখনো, বড় এখন আছে একটা।
হ্যাঁ, সে এই অবধি এতখানি চুল।
ওটা তো দেখি ঘের একটা দেখতে পাচ্ছি তো বড়। তো বন্ধুরা, হ্যাঁ
ভালো, ডালটাও খুব সুন্দর হয়েছে। ডালটাও ভালো।
খাবো। তো বন্ধুরা
খাবি? নিয়েই যাবে।
আজকে এই ছিল খাবার দাবার,
ভাবি, আমি ভাত দিয়ে দিই।
হুম।
হুম, হ্যাঁ,
একদম না।
দারুণ হয়েছে। সব থেকে আজকে হচ্ছে টপার, মানে রেসিপির টপার যে হয়েছে মানকচুর ভর্তা, এ হয়েছে আজকে উইনার।
কি প্রাইস পেল?
উইনার প্রাইজ পেলো, সবার পেটের মধ্যে ঢুকে গেল।
ভালো হয়েছে বলে তো খেয়ে নেওয়া হলো। কচু নাহলে কেউ খেতে চায় না।
দারুণ বন্ধুরা। তো আজকের মতন
আর একটু কচু নেবে?
ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমার চ্যানেলের সাথে থেকো।
নিবি? কচু নিবি?
তো চলো খেয়ে দিয়ে নিই। আর অবশ্যই তোমরা বাড়ির আপডেট চাইছো, আমি কিন্তু বাড়ির আপডেট দিচ্ছি, তো খুব শিগগিরই তোমরা সব খুশির খুশির খবর পাবে। তো চলো আজকে মতন আসি, টাটা।
টাটা।